এক ক্ষুধার্ত বাঘ তিন দিন কিছু খাবার পায় নাই, ক্ষুধায় অস্থির বুড়ো বাঘ শিকার পায় নাই। জঙ্গলের পাশে এসে দেখে একটা ভেড়ার পাল, জিহ্বায় পানি এসে গেল। পাইছে, এর একটাকে ধরতে পারলেই উদার ফুর্তি করে খেতে পারবো। বাঘ এসে আরাম করে বসেছে। বাঘ যেভাবে শিকার করে পজিশন নিয়েছে, লেজ নাড়তেছে, কান দুটো খাড়া করেছে, চোখ দিয়ে এম ঠিক করে ফেলেছে। হঠাৎ চোখ পড়ল ওই ভেড়ার পালের ভেতরে একটা বাঘের বাচ্চা, আর ভেড়ায় বাঘের গুতাইতেছে। ভেড়া কাসুমাসু হয়ে, বাঘ কাসুমাসু হয়ে এক কোনায় চলে যাচ্ছে। বুড়ো বাঘ এই দৃশ্য দেখে ওর ক্ষুদা টুদা শেষ। হায় হায়, ভেড়ায় গুতায় বাঘের বাচ্চা, কি আশ্চর্য কথা। ক্ষুদা টুদা শেষ। সে এমনি ওই বাঘের বাচ্চার উপরে চম করে ধরে ফেললো বাঘের বাচ্চা, পরে কামড়ায় ধরে হিচড়ে টেনে জঙ্গলের ভিতরে নিয়ে গেছে। হ্যাঁ বেটা বাতিজা, তুই ভেড়ার পালের মধ্যে কেন? কয় আমি তো ভেড়া। আরে পাগল, তুই ভেড়া না, তুই বাঘের বাচ্চা। কয় না আমি ভেড়া। আশ্চর্য কথা। ঘটনা ঘটেছিল, ওই ভেড়ার মালিক শিকার করতে গিয়া ছোট্ট একটা বিড়ালের মতো বাঘের বাচ্চা পাইছিল। ওইটা নিয়ে ভেড়ার সাথে লালন পালন করেছে, ভেড়ার ভেড়ার দুধ খেয়ে এসে বড় হয়েছে। এখন ভেড়ার মধ্যে সে থাকে, সে মজু করে, আমিও বুঝি ভেড়া। বাঘ বলছে তুই ভেড়া না, তুই বাঘের বাচ্চা। কয় আমি বুঝি না। আচ্ছা চল। একটা কুয়ার কাছে নিয়ে গেছে, তাকা তো দেখ আমার চেহারাটা যেরকম বিরাট, তোরটা ওই রকম কিনা। বলে হ্যাঁ তাই তো। হাতের হাতের মধ্য থেকে নখরগুলি বার কর, দেখ নখর আছে কিনা। কয় তাই তো আছে। এবার দাঁতগুলি ছিটকায় পর তাকা, দেখ মুলার মতো দাঁত আছে কিনা। কয় তাও তো আছে। আমার মতো মোষ আছে কিনা? কয় তাও তো আছে। চোখ দুটো আমার মতো বড় কিনা? কয় তাও তো আছে। কয় আমি তো বুঝিনি আমি বাঘের বাচ্চা, ভেড়ায় আমার গুতায়, আর আমি কই আল্লাহ আমার একটু শিং দাও, আমি যেন গুতাইতে পারি। পাগল কোথাকার, তুই তো আমার বাঘের বাচ্চা। হুঙ্কার মেরে গর্জন করে লাফিয়ে পড়, যে ভেড়া তোরে গুতাইতেছিল সব পালায় যাবে। আজ এই বিশাল জনসমুদ্রে মুসলমানদের সন্তানদের বলি, গড্ডালিকা প্রবাহে ভেড়ার বাচ্চা তোমরা নও, তোমরা খালিদ বিন ওয়ালিদের সন্তান, তোমরা শহীদ তিতুমীরের সন্তান। আবার জাগ্রত হও, স্লোগান তোলো, নারায়ে তাকবীর।
এই স্লোগানের আগুনে, এই স্লোগানে, এই ইমানের তেজদীপ্ততায় ভারতের গোলাম শেষ হয়ে যাবে, প্রতিষ্ঠিত হবে আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহ পাক, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। কোরআনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধ আন্দোলন, এবং এই কাজ করতে হবে, এগিয়ে আসতে হবে যুবকদেরকে। কাদেরকে এগিয়ে আসতে হবে? আজকের মাহফিলে তাকিয়ে দেখুন, যুবকদের ঢল নেমেছে, বলেন আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে ওদের গাত্রদাহ। এত বিরোধিতা করি, তারপরেও মানুষ ঠেকানো যায় না, ঠেকাইতে পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মুখের ফু দিয়ে তারা আল্লাহর আলোকে নির্বাপিত করতে চায়, কিন্তু আল্লাহর আলো নিভাতে তারা পারবে না। নবীজি দিন প্রতিষ্ঠার জন্য নিজের শরীর মোবারকের রক্ত দিয়েছেন, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন। আমাদেরকেও শহীদ হওয়ার তামান্না দিলের মধ্যে রাখতে হবে। ইসলামের জন্য জীবন দিলে শাহাদাতের মউত একটা পিঁপড়ায় কাটার যন্ত্রণার চাইতে বেশি কিছু নয়। শাহাদাতের মউত আর আল্লাহর সঙ্গে দেখা করা, মাঝখানে হলো শাহাদাতের সেতু। মানুষ শহীদ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে দিদার নসিব হয়ে যায়। শাহাদাতের তামান্না বুকের মধ্যে রাখতে হবে। আমার দেশ মুসলিম দেশ, এই দেশে বসন্ত উৎসব, বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব বেহায়া দিবস, বর্ষবরণ, মঙ্গল প্রদীপ জ্বালানো, আর মেয়েদেরকে বাসন্তী রঙের শাড়ি পরাইয়া তাদের মাথার চুল খুলে দিয়ে রাস্তায় রাস্তায় বেহায়ার মতো র্যালি করতে আমরা দেব না। এদেশ এদেশ আর্যদের নয়, ব্রাহ্মণ্যবাদী আধিপত্যবাদী দেশের কোন গোলাম নয়। এদেশ শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, শাহ আমানতের দেশ। এই দেশে আওলাদ রসুল মাহমুদ মাদা আওলাদ রসুল মাহমুদ মুস্তফা আল মাদানীর রক্ত পড়েছে, অষ্টানব্বই জন ছাত্রের রক্ত দিয়ে মাটি ধন্য হয়েছে। এই মাটিতে ইসলামের পতাকা উঠবেই ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, আপনাকে আমাকে সকলকে একদিন মরে যেতে হবে। মরার পরে কবরের কাছে নিয়ে গিয়ে, কবরের কাছে নিয়ে আমাকে কবরের মধ্যে রাখা হবে, আর বলা হবে মিনহা খালাকনাকুম, পড়েন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল, এই মাটির মধ্যে তোমারে রেখে গেলাম, এই মাটি থেকে তোমারে আবার উঠানো হবে। চট্টগ্রামে এক জানাজায় আমার শরীক হওয়ার সুযোগ হয়েছিল অনেক বছর আগে। ইমাম সাহেবকে দেখলাম জানাজা শেষ করে তিনি লাশের দিকে আঙ্গুল ইশারা করে বললেন, কেন আসিল? সকলে কইল গম আসিল। তা আমি তখন নতুন নতুন গেছি চট্টগ্রামে, আমি চিন্তা করলাম লাশের সাথে গমের সম্পর্ক কি? ইমাম সাহেবরে পরে কানে কানে জিজ্ঞেস করলাম, ভাই এই লাশের সাথে আপনি গম আসিল, কিসের গমের কথা কইলেন? কয় যে গম মানে লোকটা কেমন আসিল, গম মানে ভালো, কেমন আছিল। তো লোকেরা বলছে গম আসিল মানে ভালো আসিল। তা বললাম তাতে হইল কি? কয় যে আমি জিজ্ঞেস করলাম কেন আসিল, সকলে কইল গম আসিল, ভালো আসিল, তাহলে হইল কি? কয় যে আল্লাহও তার ভালো বলে বেহেশত দিয়ে দিবে। আশ্চর্য কথা, কেমন কথা! এই লোকটা যদি কন্ট্রাক্টর হয়ে থাকে, এই লোকটা যদি ইঞ্জিনিয়ার হয়ে থাকে, এই লোকটা যদি দারোগা বা অন্য কোনো চাকরিতে রত থাকে, তাহলে সে যদি কন্ট্রাক্টারি করতে গিয়ে সরকারি টাকা, রড, সিমেন্ট যদি খাইয়ে থাকে, সিমেন্ট ইট যদি হজম করে থাকে, মানুষের হক যদি নষ্ট করে থাকে, আর আপনারা সবাই মিলে বললেন কেমন আসিল, কেমন আসিল, সবাই বললো ভালো আসিল, আর আল্লাহ বেহেশত দিয়ে দিল, তাহলে হাকামুল হাকিমিন আল্লাহ হইলেন কেমনে? কি বিচার হইল? হইল কোনো বিচার? আপনি যখন মারা যাবেন কবরের ভিতরে রাখা হবে, আর বলা হবে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলে উঠাইয়া দিয়া গেলাম। সুবহানাল্লাহ তো কইলেন, আগে বোঝেন কি জিনিস। আল্লাহর নামে রসুলের দলে কারে উঠাইলেন? চিন্তা করুন সবাই, কান খুলে শুনুন। আপনি যখন ছাত্র ছিলেন, ছাত্র জীবনে যত অল রাইটিং করেছেন সবগুলি মানুষের নামে স্লোগান লিখেছেন। আপনার অল রাইটিং আল্লাহর কাজে লাগে নাই। জীবনে মিছিল করলেন, কোন মিছিলের স্লোগান আল্লাহর কাজে লাগলো না।
আপনি বক্তৃতা করলেন, আল্লাহর কাজে লাগে নাই, রসুলের কাজে লাগে নাই। আপনি বই লিখলেন, আল্লাহর কাজে লাগলো না, রসুলের কাজে লাগলো না। ছাত্র জীবন শেষ হয়ে গেল, আপনি নেতা হলেন, মিটিং করলেন, মিছিল মিছিল করলেন, হরতাল করলেন, বিক্ষোভ করলেন, সমাবেশ করলেন, নির্বাচন করলেন, ভোট করলেন, চাঁদা দিলেন। আপনার চাঁদা, আপনার ভোট, আপনার নির্বাচন, আপনার বক্তৃতা, আপনার জীবনের কোন একটি টাকা থেকে শুরু করে জীবনের কোনো কাজ আল্লাহর কাজে লাগে নাই, রাসূলের কাজে লাগে নাই। এরপরে আপনি মরে গেছেন, মরা শরীরটা নিয়া কবরের ভিতরে রেখে বলা হলো আল্লাহর নামে রসুলের দলে উঠায় দিয়া গেলাম। আপনি বিবেক খাটায় বলেন, আপনার সারা জীবনের শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব, জীবনের কোন একটা দিক বিভাগ আল্লাহ এবং তার রসুলের কাজে লাগলো না। এই মরা দেহটা নিয়ে রাসূলুল্লাহ কি করবেন? কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে? সুতরাং আমার কাজ আল্লাহ আমাকে শিখাইছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন আমার সাথে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মত সবকিছু আল্লাহ রব্বুল আলামিনের জন্যে। কার জন্যে? এই কথাকে বিশ্বাস করতে হবে আর এইভাবে নিজের জীবনকে পরিচালিত করতে হবে। অনেকে মনে করে ওনারে ভোট দিলে ভোটটা তো পয়সা যাবে, ভোটটা দিয়ে লাভ কি? বলে না। আপনার ভোট পচার জিনিস নয়, পচার জিনিস নয়। সকালবেলা এখানে একটা মহিলা মাহফিল হয়েছিল, তারা আমাকে প্রশ্ন করেছেন, নির্বাচনে যাকে ভোট দেব তারে কি কোন রকমের যাচাই বাছাই করা দরকার আছে? আমি জবাব দিলাম অবশ্যই আছে। যদি বাইতুল মোকাররমে গভর্নমেন্ট বলে যে ইমাম নাই, ইমাম নেওয়া হবে, তো কয়েকজন লোক প্রতিযোগিতা করলেন, ইন্টারভিউ দিলেন। আপনারা নেওয়ার সময় কি দেখবেন? দেখবেন মাথার চুল ঠিক আছে কিনা, ঠিক কিনা? যদি মাথার চুলগুলি লম্বা থাকে তার ইমাম হিসাবে নেবেন? দাড়ি কামানো ইমাম হিসাবে নেবেন? এত মোষ হাসে না কান্দে বোঝা যায় না, এর ইমাম নেবেন? প্যান্ট পরেছে পায়ের গিরার তলে চলে গেছে, তার ইমাম নেবেন? বউ পর্দায় থাকে না, তার ইমাম নেবেন? সুদি ব্যাংক থেকে টাকা নিয়ে বিল্ডিং করেছে, তার ইমাম নেবেন? তাহলে ওই ইমাম সাহেব ইমাম মানে কি? নেতা। কয়জনের নেতা? বড় জোর দুই হাজার লোকের নেতা, মসজিদের পাঁচ হাজার লোকের নেতা। দুই হাজার পাঁচ হাজার লোকের নেতা নির্বাচনের সময় এতটা মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখেন লুঙ্গিটা গিরার নিচে পড়ছে নাকি, মোষ লম্বা নাকি, টুপি উল্টানো নাকি, বউ বেপর্দায় থাকে নাকি। আর যখন জাতীয় নির্বাচন আসে তখন এক একজন প্রতিনিধি আড়াই থেকে তিন লক্ষ লোকের নেতা, এমপি। তারে আপনি নেতা নির্বাচন করে দেখে নেবেন না লোকটা তার বউ পর্দায় থাকে কিনা, সে নামাজি কিনা, সে চরিত্রবান কিনা, সে মদ খায় কিনা, সে জেনা করে কিনা, দেখে নেবেন না? অবশ্যই দেখে নিতে হবে। যদি দেখে না নেন আল্লাহর কাছে জবাব দিতে দেহি করতে হবে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইরুন। আল্লাহ পাক বলেন, সোজা রাস্তা, সোজা পথ বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর, যেখানে রয়েছে অসংখ্য বাঁকা পথ, অসংখ্য বাঁকা পথ যেখানে, যে পৃথিবীতে, সেখানে সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্বটা কার? জোরে বলেন কার? আল্লাহ শুধু সৃষ্টি করেন না, সৃষ্টি করেন, শিক্ষা দেন, পথ বলে দেন, পথটাও বাকি রাখেন না, পথটাও তিনি বলে দিয়ে দেন। হযরতে মুসা আলাইহিস সালামের কাছে ফেরাউন প্রশ্ন করল, তুমি যে রবের দাবি করছো যে একজন রব আছেন, সে রবের পরিচয় কি? তোমার সেই রব কে? হযরত মুসা আলাইহিস সালাম যে জবাবটা দিলেন, কি সুন্দর জবাব, এক কথার ভিতরে সমস্ত কথা সন্নিবেশিত হয়ে গেছে। ফেরাউনের প্রশ্নের জবাবে রব কে, এ কথার জবাব দেওয়া যায়, হাজার হাজার পৃষ্ঠা লেখা যায় রবকে তার পরিচিতি। আমি যদি এখন শুধু রব শব্দের ব্যাখ্যা করি, তাফসীর করি, রাত শেষ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ, ব্যাখ্যা দেওয়া যাবে। কিন্তু মুসা আলাইহিস সালাম কি সুন্দর একটা জবাব দিয়া দিলেন রবকে। শোনো, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। রব হচ্ছেন সেই, আমার প্রভু হচ্ছেন তিনি যিনি সমস্ত সৃষ্টিকে, সমস্ত মখলুকাতকে যিনি সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করার পর তার চলার জন্য পথ তৈরি করে দিয়েছেন। তিনি হচ্ছেন আল্লাহ পাক, যিনি সৃষ্টি করেন আর পথের দিশা দেন, তিনি হচ্ছেন আল্লাহ পাক, তিনি হচ্ছেন রব। শুধু বানান না, বানাবার পরে তার প্রয়োজনটা মিটায় দেন। আল্লাহ পাক সেই আল্লাহ বলছেন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। তিনি মানুষ সৃষ্টি করেছেন। আমি সম্ভবত দ্বিতীয় দিনে আপনাদেরকে বলেছিলাম, মানুষ মানুষ বানর থেকে আসে নাই, মানুষ ওরাং ওটাং থেকে আসে নাই, মানুষ শিম্পাঞ্জি থেকে আসে নাই, মানুষ বাঁদরের গোষ্ঠী নয়, মানুষ এসেছে মাটি থেকে, আদম থেকে। মানুষের পূর্বপুরুষ হচ্ছেন হযরতে আদম আলাইহিস সালাম। মানুষের পূর্বপুরুষ কে?
আদম আলাইহিস সালাম। আর মানুষের পূর্বপুরুষ হচ্ছেন আদম আলাইহিস সালাম, আর তার উৎপত্তি হচ্ছে মাটি থেকে। মানুষ এসেছে আদম থেকে, আদম এসেছে মাটি থেকে। এখন আল্লাহ পাক বলছেন যে আমি হচ্ছি তোমার স্রষ্টা, আমি তোমাকে বানাইছি। কোরআনে কারীমের কথা এভাবে বলছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে মানুষ, তোমরা কিভাবে কুফরি করো, অস্বীকার করো, আল্লাহর সাথে নাফরমানি করো, কিভাবে করো যে আল্লাহ তোমাকে, তুমি ছিলে মৃত, তোমাকে আল্লাহ পাক জিন্দা করেছেন। এই জিন্দা থেকে আবার মৃত্যু করবেন, আবার মৃত্যু থেকে তোমাদেরকে জিন্দা করবেন, আবার সেই আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। সুতরাং মানুষ জন্মের পূর্বে সব মৃত্যু ছিল, এ কথা তো আজ বিজ্ঞান সম্মত কথা, বৈজ্ঞানিক সত্য কথা। মানুষ জন্মের আগে মৃত্যু ছিল। কিভাবে মানুষের উৎপত্তি কোত্থেকে এলো? কোরআনে কারীম তা পরিষ্কার করে বলছে, তোমাকে কিভাবে সৃষ্টি করেছে তুমি দেখো। সন্তান মায়ের জরায়ুতে আসার পূর্বে সে ছিল পিতার শুক্রকীট আর মায়ের ডিম্বাণু, অর্থাৎ স্পার্মাটোজোন এবং ওভাম, এই দুটি জিনিসের মধ্যে সে বিভক্ত ছিল। মায়ের বক্ষপিঞ্জর এবং পিতার পৃষ্ঠদেশ থেকে সবেগে নির্গত এক ফোঁটা পানি দিয়ে আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি। কোরআনে কারীম বলছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের জীবনে কি এমন এক সময় এসেছিল না যখন সে উল্লেখযোগ্য বিষয় বস্তু হিসাবে পরিগণিত ছিল না, তোমার নাম ছিল না, পরিচয় ছিল না, কিছুই ছিল না, দুনিয়ার কেউ তোমাকে জানতো না, শুনতো না। আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি। তুমি কোত্থেকে এলে? কোরআনে কারীম থেকে তা জেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আমি রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি, মাটির উপাদান দিয়ে তৈরি করলাম। মা বাপের পুরুষের স্পার্মাটোজোন আর মহিলাদের ওভাম দুটোতে মিলে মায়ের গর্ভের ভিতরে নাপাক পানি ফোঁটাকে জমাট রক্তে পরিণত করে দিলাম। এই জমাট রক্তকে গোশত বানালাম, কচি কচি হাড় দিয়ে একটা বডি, একটা স্ট্রাকচার তৈরি করলাম। তারপরে ফাকাসাউনাল লাহমা, গোশত দিয়ে, রগ দিয়ে, চামড়া দিয়ে সুন্দর করে ছাউনি দিয়া মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানাইছি। মায়ের পেটের ভিতরে ফি কারারিম মাকিন, একটি সুরক্ষিত জায়গায় তোমাকে আমি রেখে দিলাম, যেখানে কোনো রোগ, কোনো জার্ম যেখানে পৌঁছতে পারবে না, কোনো অসুবিধা হবে না, এমন একটা জায়গায়, এমন একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভিতরে রেখেছি। সুবহানাল্লাহি বিহামদি। একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট যেখানে কোন রকমের কোনো জার্ম প্রবেশ করে বা করবার কোনো ক্ষমতা নাই কারো, এমন একটা যে একটা প্যাকেট, সুন্দর একটা প্যাকেট, একটা কভারের মধ্যে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের মধ্যে। তারপরে আজকে তুমি কুফরি করতেছো, আজকে আমাকে অস্বীকার করছো, ওই গর্ভের ভেতরে আমি ইচ্ছে করলে রক্তের পিণ্ডের আকারে মায়ের গর্ভ থেকে আবর্ষণ করে দিতে পারতাম, দুনিয়ার মুখ দেখতে পারতে না। মায়ের পেটের ভেতর থেকে মরা সন্তান হিসাবে বের করে দিতে পারতাম, বিকলাঙ্গ করে বের করে দিতে পারতাম, পঙ্গু করে বের করতে পারতাম, পারতেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেমনে বানালাম? খলাকাল ইনসান, মানুষ আমি সৃষ্টি করেছি। মায়ের পেটের ভিতরে বসে যখন ক্ষুধার উদ্রেক হলো, রুহু যখন এসে গেল, ক্ষুধা লাগলো, খাবারের প্রয়োজন হলো, আমি কেমনে খাওয়ালাম? দুনিয়ার কোন মা বাপ, কোন নেতা, কোন ডাক্তার, কোন চিকিৎসা বিজ্ঞানী মায়ের পেটের সন্তানের খাবার সরবরাহ করতে পারে না। আল্লাহ পাক বলেন, তুমি কি খাবে? ব্যবস্থা আমি করেছি। মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সঙ্গে তোমার নাভির সাথে তার লাগাইয়া দিয়েছি, আর ওই তারের মাধ্যমে রক্ত বের করে দিয়া মায়ের রক্ত দিয়ে তিল তিল করে তোমারে বড় করেছি।